জুনের মধ্যেই সিঙ্গেল পয়েন্ট মুরিং এসপিএম প্রকল্পটি বিপিসির কাছে হস্তান্তর করবে বাস্তবায়নকারী কর্তৃপক্ষ। এতে দ্রুতই সময়ে জ্বালানি তেল খালাস করা সম্ভব হবে, পাশাপাশি শক্তিশালী হবে সরবরাহ ব্যবস্থাও। এসপিএম এর সক্ষমতা ও পরিধি বাড়াতে কাজ চলছে বলে জানিয়েছে বিপিসি চেয়ারম্যান। গুরুত্ব বাড়ছে ইস্টার্ন রিফাইনারির দ্বিতীয় ইউনিট বাস্তবায়নেরও। তৌহিদুর রহমানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গভীর সমুদ্র থেকে জ্বালানি তেল খালাসে আসছে যুগান্তকারী পরিবর্তন। এখন যে পরিমাণ তেল খালাসে ১২ দিন লাগে, একই পরিমাণ তেল সিঙ্গেল পয়েন্ট মুরিং বা এসপিএমে খালাস হবে মাত্র ৪৮ ঘন্টায়। ইতোমধ্যে স্থল থেকে গভীর সমুদ্র পর্যন্ত ১৫ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন স্থাপন করা হয়েছে। এছাড়া কক্সবাজারের মহেশখালীতে নির্মিত পাম্প স্টেশন অ্যান্ড ট্যাঙ্ক ফার্মের সব প্রস্তুতিও সম্পন্ন। সাগর থেকে পরিশোধিত এবং অপরিশোধিত তেল মহেশখালী থেকে পাইপলাইনে আনোয়ারা কর্ণফুলী নদীর তীরে অবস্থিত ইস্টার্ন রিফাইনারিতে পৌঁছেছে।
লস যে আঙ্গিকে হয় সেটি থেকে আমাদের এই যে মডার্ন যে এসপিএম ফ্যাসিলিটিস, যেটি মেইনলি আমাদের ক্লোজ সার্কেলে বা সার্কিটের মধ্যে তেল পরিবহন হবে, তো এই বাধাগুলা বা এই অসুবিধাগুলা দূর হয়ে যাবে।
এসপিএম এর মাধ্যমে প্রতিবছর ৯০ লাখ টন তেল আনলোড করা যাবে। মহেশখালীর প্রতিটি ৬০,০০০ কিলোলিটার ধারণ ক্ষমতার ৩টি ট্যাঙ্ক অপরিশোধিত তেল এবং ৩৬,০০০ কিলোলিটার ধারণ ক্ষমতার আরও ৩টি ট্যাঙ্ক ডিজেল সংরক্ষণ করবে।
ইয়ারলি আমাদের ২ লক্ষ মেট্রিক টনের কিন্তু মজুদ ক্ষমতা আমরা এই প্রজেক্টের মাধ্যমে বাড়াতে পারলাম। আপনারা দেখবেন যে আমাদের পিছনে ৩টা বড় ক্রুড অয়েল ট্যাঙ্ক এবং আরও ৩টা ডিজেল অয়েল ট্যাঙ্ক। তো এই যে জ্বালানি ব্যাকআপ, নিরাপত্তা, এফিসিয়েন্সি বাড়ানো, ফুল ক্যাপাসিটিতে আমরা চালাই, এটা ভ্যারি করে কারণ অয়েল প্রাইসিং ফ্রেইটের সাথে রিলেটেড। তো আমাদের একটি প্রাক্কলন যেটা ছিল যে ফুল ইয়া করলে বাৎসরিক গ্রস প্রায় ৮০০ কোটি টাকার মতো আমাদের একটা সাশ্রয়ের বিষয় আছে।
সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পটির মাধ্যমে জ্বালানি মজুদের সক্ষমতা বাড়বে, সরবরাহ ব্যবস্থাও হবে শক্তিশালী। এক্ষেত্রে ইস্টার্ন রিফাইনারির দ্বিতীয় ইউনিট দ্রুত বাস্তবায়ন হওয়া জরুরি বলছেন তারা।
যেহেতু আমাদের ১৫ লক্ষ মেট্রিক টন এক্সিস্টিং, তার বাইরে তো আনার সুযোগ থাকবে না। তারপরে যদি আমাদের কোনো কারণে আপৎকালীন মানে স্টোর করার জন্য লাগে, সেটা কিন্তু আমরা এনে দিতে পারবো, কিন্তু প্রসেস ক্ষমতাটা আমাদের বাড়াতে হবে ইআরএল ইউনিটের মাধ্যমে। আমরা আশা করছি এই প্রজেক্টটা দ্রুত শুরু হয়ে যাবে।
সামগ্রিকভাবে এই প্রকল্পের মাধ্যমে জ্বালানি সক্ষমতা বাড়াতে কাজ করছে সরকার, জানালেন পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান।
যে ERL 2 এর একটা প্রকল্প আমরা অলরেডি এটার ফিজিবিলিটি স্টাডি হয়েছে এবং এটা চলমান আছে। পাশাপাশি এই পরিশোধনের ক্ষমতা বৃদ্ধি করার জন্য আরেকটি জয়েন্ট ভেঞ্চার এফোর্টও মানে মানে আলোচনায় চলছে। সো আমরা চাইবো যে যত তাড়াতাড়ি পারা যায় ERL কে সক্ষমতা বৃদ্ধি করা যে কোনো ক্যাপাসিটিতে।
এসপিএম প্রকল্পকে বাণিজ্যিকভাবে অপারেশনে আনতে শীঘ্রই একটি চুক্তি হবে বলেও আশা করেন তিনি। বাণিজ্যিকভাবে কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তুত এসপিএম কর্তৃপক্ষ। আর এক্ষেত্রে ইস্টার্ন রিফাইনারি 2 ইউনিট যদি পুরোপুরি বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে এসপিএম বাণিজ্যিকভাবে পুরোপুরি সফল হবে বলছেন কর্তৃপক্ষ।
Tauhidur Rahman, Ekushey television, Maheshkhali, Cox's Bazar.